নমস্কার, কেমন আছেন সবাই? অন্বেষীতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে সকাল 6:30 থেকে রাত 10:30 অবধি কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন সকালে ওই 6:45 মতন বাজে, ফ্রেশ হয়ে উঠোনে এসেছিলাম ব্রাশ করব বলে, আর এসেই দেখতে পাচ্ছি কি সুন্দর গোলাপটা ফুটেছে। সকাল সকাল এরকম ফুল দেখলে মনটা তো এমনিই ভালো হয়ে যায়। এরপর একটুখানি চা খেয়ে ঘরে চলে আসলাম। আগের দিন একটা পার্সেল এসেছিলো, ওই পার্সেলটাই খুলবো বলে। কি কি এসছে সেটাই চলুন আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট জিনিস এসছে। ওটা ছিল একটা বডি ওয়াশ। আর এই দেখুন টোটাল 9টা প্রোডাক্ট আমি ওই 249 টাকায় পেয়েছি, তাও আবার ডেলিভারি চার্জ ছাড়া বাড়িতেই দিয়ে গেছে। আর এগুলো সব ট্রায়াল প্রোডাক্ট। জানেন তো, আগে যদি এই ট্রায়াল প্রোডাক্টগুলো ইউজ করে নিই না, তাহলে পরে বড় প্রোডাক্টগুলো কিনলে সমস্যা হয় না। মানে আমি আগে দেখে নিই আমার এগুলো বডিতে স্যুট করছে কি করছে না। একটা অ্যাপস থেকে এই ট্রায়াল প্রোডাক্টগুলো দেখে অর্ডার করেছিলাম। আমার যেগুলো যেগুলো প্রয়োজন আমি ওগুলোই করেছিলাম। টোটাল 9টা প্রোডাক্ট আমি পেয়েছিলাম এই 250 টাকায়, 249 মানে 250ই ধরা যায়। তো খুবই ভালো ছিল প্রোডাক্টগুলো। এখনও অবশ্য সবকটা ট্রাই করা হয়নি, করলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। তবে আমি বলতে পারি এই 250 টাকায় অনেক প্রোডাক্ট পাওয়া গেছে, আর কোয়ান্টিটিও যে খুব কম সেটাও না, ভালোই ছিল। আজকে যেহেতু বাড়িতে আছি তাই মাকে বললাম যে কিছু একটা খাবার, মানে স্পেশাল কিছু একটা বানাও, হ্যাঁ, আর হালকা তেল মশলায় অবশ্যই। তো কি বানালো চলুন সেটাই দেখাই। প্রথমেই মুসুরের ডালটা ভিজিয়ে রেখেছিল ওই 2-3 ঘন্টা, সেটাই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিল। আর এর মধ্যে দিয়ে দিল একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, হ্যাঁ অল্প, বেশি না, দিয়ে সেটাকে মিক্সড করে নিল। আর আমি এদিকে জারটা খুলে ঢালার চেষ্টা করলাম, কিন্তু আমি যেই উপর করলাম কিছুতেই আর পড়লো না। তারপর মা এসে বলছে ওটা ওরমভাবে বেরোবে না, এটা চামচ দিয়েই বের করতে হবে। এই পেস্টটা একটা বাটির মধ্যে দিয়ে দিল। আর ওই মুসুরির ডালটা বাটার সময় কিছুটা ডাল বাটেনি, সেটা রেখে দিয়েছিল, সেটাও দিয়ে দিয়েছিল। আর এর মধ্যে এখন অ্যাড করলো একটু পেঁয়াজ কুচি, তারপর এর মধ্যে দিয়ে দিল ওই হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিল হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরে যে রান্নাতেই দেওয়া হয় টেস্ট যেন আরও বেড়ে যায়। এরপর দিয়ে দিল 1 চামচ মতন নুন, 1 চামচের একটু বেশিও দিতে পারেন, মানে যার যেরকম মানে নুন খাওয়া অভ্যেস সে সেরকম দিতে পারে। এক পলা তেল দিয়ে দিল এর মধ্যে, আর সাথে এবার ফাটিয়ে দিচ্ছে ডিম, একসাথে দুখানা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিল। মুসুরির ডালের মধ্যে ডিম, তেল, কী জানি কী রান্না করছে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিক্সড করে নেওয়ার পালা। এবার ওইদিকে ওটা ভালো করে মিক্সড করে রেখে দিয়েছে, আর এইদিকে ইন্ডাকশানে একটা তাওয়া চাপিয়ে দিল। আর এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছে এক পলা মতন সর্ষের তেল। তেলটা এবার একটা ব্রাশের সাহায্যে ভালো করে পুরো তাওয়াটায় ছড়িয়ে দিল মা। ঠিক এইভাবে স্প্রেড করে দেওয়া হলো। তারপর ওই চামচের সাহায্যে যে ব্যাটারটা গুলে রেখেছিল ওই ব্যাটারটা ছোট ছোট করে গোলা গোলা করে, গোলাও ঠিক বলা যায় না, চ্যাপটা চ্যাপটা করে এটাকে দিয়ে দিল পুরো তাওয়াতে। এই গরমকাল আসছে, আর ওই মুসুরির ডালের বড়া দিয়ে পান্তা ভাত আর সাথে একটু যদি কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ থাকে না, ব্যাপারটা পুরো জমে যায়। আমার এই পান্তা ভাত খেতে যে কী ভালো লাগে, আর তার সাথে যদি এরকম ডালের বড়া থাকে, ডালের বড়া তো ভাজতে ভাজতে শুধু মুখে কয়েকটা খেয়েই নিই, মা চিল্লায় তাও আমরা শুধু মুখে কয়েকটা খেয়ে নিই। ওইদিকে ডালের বড়া বলতে বলতে জিভে তো জল চলে আসলো, আর এইদিকেও এটা প্রায় হয়ে এসছে এক পিঠ। এক পিঠ যেহেতু হয়ে এসছে, মা ওটাকে একটুখানি চামচের সাহায্যে খুন্তি দিয়ে উল্টে উল্টে দিল, যাতে আর এক পিঠ ভালোভাবে হয়ে যায়। এদিকে দেখুন দেখতে দেখতে পুরো ভাজাটাই হয়ে গেছে। দু পিঠই পুরো লাল লাল করে একটু কড়া কড়া করে ভেজেছে। ওপরটা তো দেখে মনে হচ্ছে একটু ক্রিস্পি আছে, আর ভিতরটা নরম দেখেই বোঝা যাচ্ছে। এবার খাওয়ার পালা। আমার দেখেই তো মানে কতক্ষণে খাবো সেটাই ভাবছি। আর অল্প তেলে যেহেতু করেছে, জিনিসটা খুব একটা আনহেলদি হবে না। তাড়াতাড়ি করে খেতে গিয়ে এদিকে আমার জিভটাই পুড়ে যাচ্ছিল, কিন্তু খেতে দারুণ হয়েছে। তারপরে একটু ঘুরতে ঘুরতে আমার পাশের বাড়ি চলে এসেছিলাম। ওরা অনেকক্ষণ ধরে ডাকছিল যে পিসি দেখে যাও এসে। আসলে ওরা এই মাটির হাঁড়ি কড়াই কিনে এনেছে, এইখানেই রান্না রান্না খেলা খেলছে। দেখে সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করছে আবার। ফিরে আর কোথায় যাব, ওদিক থেকে আমার মা টানতে টানতে নিয়ে এসছে। এসে কি আমার চুলটার নাকি 12টা বেজে গেছে, তাই নারকোল তেলের মধ্যে মেথি দিয়ে ওটাকে গরম করে তারপরে একটু হালকা ঠান্ডা করে উষ্ণ উষ্ণ যখন হয়ে আসলো তখনই মাথার মধ্যে ওই তেল দিয়ে ডলতে শুরু করেছে। আর মাথার মধ্যে এরকম যদি তেল ম্যাসাজ কেউ করে দেয় না, এত ভালো লাগে, মনে হয় যেন তখনই ঘুমিয়ে পড়বো। কিন্তু ঘুমালে তো চলবে না, তাড়াতাড়ি স্নানটা করে আসলাম। স্নানটা করে এসে জলখাবারটা তো খেতে হবে, তার জন্য দুটো রুটি আর এদিকে বেগুনের ভর্তা করেছিল, ওইটাই একটুখানি নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিলাম একটুখানি স্যালাডের হিসাবে ওই একটু শসা আর একটু গাজর কুচিয়ে। আর পারছি না, এত ঘুম পাচ্ছে, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি একটু ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর একটুখানি ঘুমাবো। 11:30 মতন বেজেই গেছে, আর না খেয়ে যদি ঘুমাই তাহলে মাঝপথে আবার ঘুম ভেঙে যাবে খিদের চোটে, তাই খেয়েই ঘুমাবো। এমন ঘুম ঘুমিয়েছিলাম একেবারে ঘুম থেকে উঠতে উঠতে সেই 5:30 মতন বেজে গেছে। মানে মনে হয় না আজকে রাতে ঘুম হবে। আর ঘুম থেকে উঠে মা বলছে দুপুরে তো কিছু খেলি না, তাহলে সন্ধেবেলা তাহলে দুটো মুড়ি মাখি, মুড়ি খা।
আর আমার যা খিদে পেয়ে গেছে, মাকে বললাম তাড়াতাড়ি মুড়ি মাখো। এদিকে মুড়ি মাখছে, আর ওই গাটিয়ার প্যাকেট আর চানাচুরের প্যাকেটটা বাবা আগের দিন ট্রেন থেকে এনেছিল, ওটাই কেটে এর সাথে দিয়ে দিচ্ছে। আর মায়ের কাছে পড়তে এসেছিলো সবাই, সবাই চলে গেছে, আর এই জয়শ্রী আর মুন্নি ছিল, মা তার জন্য ওদেরও হাতে হাতে একটুখানি দিয়ে দিল। ওরা মুড়ি খাবে না বললো, সেই তো বললো তাহলে চানাচুরি খা। আর এই গাটিয়া শুধু মুখে খেতেই বেশি ভালো লাগে, মুড়ির সাথে তো ভালোই লাগে না। কিন্তু আমাদের তো জোর করে এই গাটিয়া চানাচুর মুড়ি দিয়েই খাওয়াবে। আর এদিকে এদের খাওয়া আর গল্প দুটোই একসাথে চালু হয়ে গেছে, ওরাই বেশ ভালো আছে। আর এখন দেখছি জয়শ্রী আর মুন্নির খুব বন্ধুত্ব বেড়েছে, মানে দুজন দুজনকে আগে চিনতও না, এখন পড়তে এসে এত ভালো দুজন বন্ধু হয়ে গেছে যে দুজনেই একসাথে আসবে, একসাথে বাড়ি যাবে। যাই হোক, ওরা তো বাড়ি চলে গেল। এবার আমাদের জন্য মা বাটিতে করে করে মুড়ি সাজাচ্ছে, মুড়ি দেবে বলে। ওপর থেকে দু একটা করে গাটিয়া ছড়িয়ে দিচ্ছে, কিন্তু যতই হোক গাটিয়া তো মুড়ি দিয়ে না, শুধু শুধু খেতেই ভালো লাগে। আর এদিকে আমার দুষ্টুও চলে এসছে, মানে কদিন আগে বলছিলাম না আমার পিসিকে আমি দুষ্টু বলি, এটা হলো আমার সুন্দরী দুষ্টু। খেয়ে তো নিয়েছিলাম, তারপরেই রাত 9:30 মতন বাজে, এখন বসে পড়েছি রাতের খাবার খেতে। আর সত্যি দুপুরে যেহেতু ভাত খাইনি, খিদেও পেয়েছিল চরম, তার জন্য মা সকালে যে শাক করেছিল শাকটাও রেখে দিয়েছিল আমার জন্য। এই শাকটা আবার কি আলু বেগুন কি কি দিয়ে বানিয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সাথে ওবেলা হয়েছিল চিকেন, তাই চিকেনও দিয়ে দিল। চিকেনটা খুব একটা পছন্দ না করলেও চিকেনের কিন্তু এই পিসটা আমার বেশ পছন্দের। তাহলে আমি আজকে খেতে বসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। টাটা।